হ্যালো বন্ধুরা, আজকে আমাদের পাড়ায় ছিল শীতলা পুজো। আজকের দিনটা আমাদের ভীষণ আনন্দের দিন। এখানে কিন্তু কোনো শীতলা মায়ের মূর্তি নেই, একটা বট গাছের মধ্যে এই পুজোটা হয়। ভীষণ জাগ্রত এই মা। যে কোনো শুভ কাজে, বিয়ে, পৈতে, জন্মদিন, অন্নপ্রাশন, যে কোনো শুভ কাজে আমরা মাকে আগে কার্ড দিয়ে নিমন্ত্রণ করে তারপরে সবাইকে নিমন্ত্রণ করি। আর কয়েকশো লোক হয়। দেখো, মেয়েরা প্রত্যেকে গন্ডি খাটছে, বয়স্ক থেকে বাচ্চা থেকে কেউ বাদ নেই। এই দেখো একজন বয়স্ক ভদ্রমহিলা, মনে হয় 95 বছর বয়স হবে, এখনও মায়ের কাছে গন্ডি খাটছে। কত শক্তি দিয়েছেন মা ওনাকে। উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই মায়ের কাছে কামনা করব। এখানে দেখো দুজন বাচ্চা মেয়ে গন্ডি খাটছে, আর আরেকজন দেখো কত মেয়েরা সবাই গন্ডি খাটছে। মেয়েদের হয়ে গেলে তারপরে ছেলেরা কাটবে। এই দেখো, এই একটা বাচ্চা মেয়ে গন্ডি খাটছে। মানে যার যত মানসিক আছে সবাই এসে গন্ডি খাটে। আজকের দিনে পুরো এলাকায় কোনো রান্না হয় না, সবাই যারা উপোস না করে তারা পান্তা খায়। আগের দিন রাতে পান্তা করে রেখে দেওয়া হয়, সেই পান্তা ভাত, আলু সেদ্ধ, বড়া ভাজা, যার বাড়িতে ঘরে যা হয় সেই পান্তা খাওয়া হয়। আর যারা উপোস করে তারা তো খায় না। আর এই একটা বাচ্চা দেখো মায়ের পিঠে কোলে চেপে গন্ডি খাচ্ছে, নিশ্চয়ই কোনো মানসিক আছে। আর এই দেখো আমি, আর এই দেখো দুটো পুচকি বাচ্চা কেমন গন্ডি খাটছে মায়ের সাথে সাথে। আর খুব আনন্দ হয় এই দিনটা, জানো তো। আমরা সবাই এই একটা বছর অপেক্ষা করে থাকি। মেয়েদের প্রায় শেষ হয়ে এসেছে গন্ডি খাটা, এবার ছেলেদের পালা। দেখতে খুব ভালো লাগে। এরপরে হবে ধুনো পোড়ানো। ধুনো পোড়ানো হয়ে গেলে তারপরে হবে অঞ্জলি। দেখো কীরকম সবাই ধুনো পোড়াচ্ছে, কামনা বাসনা জানায়, পূরণ হয় বলেই তাই সবাই এখানে গন্ডি খাটে। আর ধুনো পোড়ানো হয়ে যাবার পর অঞ্জলি দিয়ে বাতাসা ছড়িয়ে যার যা মানসিক আছে, কারোর বাচ্চার ওজনের, যার যার মনের মানসিক আছে সেই ওজনে তারা বাতাসা লুট দেয় বা ছড়িয়ে দেয়। আর এরপরে দেখো আমাদের ঘরের ঠাকুরকে দিয়ে আজকের ভিডিও সমাপ্ত করলাম।